আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে এই যে আমার যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আমি কিছু রুটি তৈরি করা ছিল, এগুলো নর্মাল ফ্রিজে আমি রাখছিলাম। আর রুটি তো আমি সাধারণত বেশিরভাগ তৈরি করে রাখি। তৈরি করে রাখলে কি হয়, বের করেই কিন্তু সেকে নেওয়া যায়। আর রুটি আমি কিভাবে রাখি, টিস্যু দিয়ে রাখি একটার পর একটা। তারপরে আমি সকালে নাস্তাটা করে নিলাম। নেওয়ার পরে এই যে দুপুরে রান্না করতে হবে, যেহেতু ফ্রাইডে ছিল, তো ফ্রাইডের দিনে তো একটু ভালো মন্দ খেতেই হয়। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজি পরিমাণে। নেওয়ার পরে এখানে লাল মরিচটা এটা সম্পূর্ণ বেটে নেওয়া হয়েছে। বেটে বলতে আমি তো হাত দিয়ে <clears throat> শিলপাটাতে বাটি না, আমার একটু হাত জলে, এটা আমি ব্লেন্ডারি করে নিয়েছিলাম। তারপরে এর সঙ্গে আমি এখানে জিরা বাটা দিচ্ছি, এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, যতগুলো বাটা মশলা আছে না, সব বাটা মশলাগুলাই আমি একসঙ্গে ব্লেন্ড করেছিলাম। করার পরে সব উপকরণ একসঙ্গে আমি দিয়ে নিচ্ছি। যেহেতু খুব ঝটপটি রান্না করা লাগবে, শুক্রবারে কিন্তু অনেক কাজ থাকে। আর আমি একটু দুই দিন ধরে একটু অসুস্থ, আমার একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর কাশি সব কিছুই আছে। তো এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে আমি কিন্তু সুস্থ হয়নি। তারপরও কিন্তু আমি এরকম লং ভিডিও বেশ কিছুদিন ছাড়তে পারি নাই। এই জন্য অনেকেই আমাকে নক দিচ্ছে আপুরা যে কি হয়েছে, কোনো ভিডিও কেন ছাড়ছেন না। আমার পাশের ফ্ল্যাটের ভাবিরাও আছে সঙ্গে যুক্ত। তো আমি এই জন্য একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। এইদিকে আমি মাংস বসিয়ে দিয়ে অন্যদিকে আমি কিছু ডিম রান্না করব। যেহেতু আজকে একটু বেশি কিছু রান্না করে রাখবো, যদি একদিন একটু ভারী খাবার খাওয়া যায় তাহলে কিন্তু সপ্তাহে অন্যান্য দিনের রান্নার পরিমাণটা একটু কম হলেও কিন্তু হয়ে যায়। তারপরে এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ফুল রেসিপি দেখাচ্ছি না, যেহেতু ফুল রেসিপি যদি দেখাতে যাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে। তারপরে করলা ভাজি আমি কিছু করে নিচ্ছি। করলা ভাজি কে কে পছন্দ করেন বলুন তো? করলা ভাজি কিন্তু আমার খুবই পছন্দ। যাই হোক, আমরা সবাই কিন্তু বেশি করলা ভাজি পছন্দ করি। হুম তারপরে এই যে আমি কিছু মাছও রান্না করে নেব। এখানে কিছু শোল মাছ ছিল, শোল মাছটা একটু মাঝারি পরিমাণে, খুব একটা বড় ছিল না। তো এখানে তেল দিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে মাছটা আমি উঠাই নিব। যাই হোক, এর মধ্যে অনেক কথাই বলে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ডেইলি ভ্লগ যারা প্রতিদিন দেখুন এবং সুন্দর সুন্দর কমেন্টস করুন, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। আর হচ্ছে এই যে আমি মাছগুলা ভেজে নিয়েছি, নেওয়ার পরে চুলায় যে তেলে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যেই কিন্তু আমি কিছু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে এখানে আদা রসুন জিরা বাটা দিয়েছি। কিছু বাটা মশলা না দিলে কিন্তু তরকারি দেখবেন যে ঝোলের একটা ঘন ভাব আসে না। যতই আমরা হচ্ছে গুঁড়া মশলা দিই, ঝোলের গ্রেভি ভাব আনতে হলে কিন্তু বাটা মশলা দেওয়া লাগবেই। এই জন্য আমি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে প্রায় সব তরকারিতেই কিন্তু বাটা মশলা দিয়ে থাকি, আর গুঁড়া মশলা একটু আধটু দেই। যাই হোক, তারপরে এই যে আমি মাছটা এখন ভুনা করে নিব। মাছটা এখন এর সঙ্গে দিয়েছি। সবাই ভালো।